আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি দেশের খবর। বাংলাদেশের সীমান্তে হাই এলার্ট জারি, ধ্বংস চালাচ্ছে আরাকান আর্মি এবং বাংলাদেশের সীমান্তে বিএসএফ ও বিজিবির উত্তেজনা। বিস্তারিত। বাংলাদেশের সীমান্তে একের পর এক ধ্বংসজ্ঞ চালাচ্ছে আরাকান আর্মি এবং ভারতের বিএসএফ এর সাথে বাংলাদেশের বিজিবির তুমুল উত্তেজনা চলছে প্রায় 2 সপ্তাহ ধরে। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা ও কিরণগঞ্জের সীমান্তে আবারও উত্তেজনা। এই উত্তেজনা সৃষ্টি হয় ভারতীয় অসভ্য জনগণ বাংলাদেশে ঢুকে আবাদ ফসলি জমি নষ্ট করাকে কেন্দ্র করে দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। দুই দেশের জনগণের মধ্যে ঢিল ছোড়াছুড়ি, এমনকি গ্রেনেড হামলাও চালানো হচ্ছে সীমান্তে। অর্থাৎ ভারতের বিএসএফ গুলো বাংলাদেশের মানুষের উপর টিয়ার সেল এবং সাম গ্রেনেড হামলা চালাচ্ছে। এমনকি শোনা যায় ভারতের বিএসএফ এর আশকরায় ভারতীয় জনগণ বাংলাদেশি জনগণের বিরুদ্ধে অনেক উস্কানিমূলক কথাবার্তা বলে। এক পর্যায়ে দুই দেশের সীমান্তে আল্লাহ আকবার ধ্বনি ও কি যেন বাম জম বাম বলে। এক পর্যায়ে বাংলাদেশের জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে বাংলাদেশের বিজিবি ও জনগণের প্রতিরোধে ভারতের বিএসএফ ও ভারতের জনগণ সেখান থেকে পালিয়ে চলে। ওদিকে মায়ানমারের আর্মি এলোপাথারি গুলি বর্ষণ করলে আরাকান আর্মিদের সেই ছোড়া গোলা গত শনিবার বাংলাদেশের ভেতরে এসে পড়ে। এতে বাংলাদেশের আর্মি সতর্ক অবস্থানে বাংলাদেশের চারিদিকে অবস্থান করছে এবং বাংলাদেশের বিজিবিকে সতর্ক থাকার আহ্বান করেছে। তাই বাংলাদেশের সীমান্তে বর্তমানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বাংলাদেশের সীমান্তের নিকটবর্তী মায়ানমারের মিটারে ওয়েস্টার্ন কামান দখল করল আরাকান আর্মি। এই কামানটির সদর দপ্তর বাংলাদেশের নিকটবর্তী লাখোয়া রাখানে অবস্থিত। তাই এই পরিস্থিতিতে চাপ পড়তে যাচ্ছে এটা বলাই যায়। একটি বিবৃতিতে আরাকান আর্মির মুখপাত্র জানিয়েছেন, ইতিমধ্যে রাখাইন প্রদেশের মিলিটারি সদর দপ্তর দখল করে নেওয়া হয়েছে। একই সঙ্গে ডেপুটি জেনারেল কমান্ডারকে তারা আটক করেছে। ওইদিকে ওয়েস্টার্ন মিলিটারির হাতে থাকায় বাংলাদেশের লড়েচড়ে বসেছে। টেকনাফ প্রশাসন থেকে জানানো হয়েছে। বর্তমানে বিজিবি নজরদারিতে কঠিনভাবে বাড়িয়েছে। ওদিকে ভারতীয় নাগরিকরা বাংলাদেশে ঢুকে বাংলাদেশের ফসলি জমি নষ্ট করেছে, পেয়ারা গাছ এবং বরই গাছ, আম গাছ সব কেটে ফেলেছে। এসব করে বিএসএফ এর আশকরায়। এই সব বিজিবি দেখে বিজিবি তাদেরকে রুখে দিতে বাধ্য হয়েছে এবং সেখান থেকে জনগণ এবং বিজিবি একত্রিত হয়ে ভারতের সকল নাগরিককে দৌড়ে পালিয়ে দিয়েছে এবং তাদেরকে প্রতিরোধ করতে সক্ষম হয়েছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।